আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে আপনার নর্মাল ছবিকে আপনারা এডিট করে DSLR camera দিয়ে ছবি তোলার মতো আপনারা ছবি বানাইতে পারবেন। তার জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপসটি আপনারা কিভাবে পাবেন, কোথা থেকে ডাউনলোড করবেন, সম্পূর্ণ ভিডিওতে বলে দেওয়া হবে। অ্যাপসটির নাম তো আপনারা সবাই দেখেছেন, রিমিনি অ্যাপসটির নাম। এটা হচ্ছে প্রিমিয়াম ভার্সনটা। তো এটা আমি একটা ছবি আপনাদেরকে এডিট করে দেখাবো। তো আমি একটা ছবি এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে ইনহ্যান্স যে আছে, ইনহ্যান্সে একটা ক্লিক করবেন। ইনহ্যান্সে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিছু সময় লোডিং হবে। লোডিং হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। লোডিং হয়ে গেলে যেরকম ইন্টারফেস শো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার নর্মাল ছবিটাকে দেখেন কতটা HD কোয়ালিটির বানিয়ে দিয়েছে এবং মনে হচ্ছে যে এটা মনে হয় DSLR camera দিয়ে তোলা। তো এইভাবে আপনারা এডিট করতে পারবেন, একটা অ্যাডও আসবে না এই অ্যাপসটিতে, রিমিনি অ্যাপসটিতে। আপনারা যারা রিমিনি অ্যাপস ব্যবহার করেন তারা তো অবশ্যই জানেন যে রিমিনি অ্যাপসে অ্যাড দেওয়া বোঝাই।
এই অ্যাপসটি যাদের লাগবে তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আপনাদেরকে অ্যাপসটির লিঙ্কটা দেওয়া হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।